মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় কি? করণীয় একটা হলো, এক সাহাবী প্রশ্ন করলেন যে হাল বাকিয়া মিন বিররি ওয়ালিদাইয়া শাই, আমার মাতা পিতার জন্য কোনো ভালো কিছু করার কি বাকি আছে মৃত্যুর পরে? নবীজি বললেন হ্যাঁ, আসসালাতু আলাইহিম 1 নম্বর, মাতা পিতার জন্য, মৃতদের জন্য দোয়া করা যাবে। কি করা যাবে? দোয়া। আপনারা দোয়া করবেন। ছেলে মেয়েরা মা বাবার জন্য দোয়া করবেন, এক আত্মীয় আর এক আত্মীয়ের জন্য দোয়া করবে, ছাত্ররা ওস্তাদদের জন্য দোয়া করবে, এক মুসলিম আরেক মুসলিম ভাই বোনের জন্য দোয়া করবে। আসসালাতু আলাইহিমা। 2 নম্বর হল ইস্তিগফারু লাহুমা, মৃতদের জন্য ইস্তেগফার করা। হাদিসে এসেছে যে এক মা বাবার কবরের মধ্যে মর্যাদা বেড়ে যাচ্ছে। ওনারা প্রশ্ন করলেন কেন মর্যাদা বাড়ছে? আল্লাহ তাআলা বললেন যে বিস্তিগফারে ওয়ালাদিকুমা লাকুমা মিন বাদিকুমা, তোমাদের মৃত্যুর পর তোমাদের সন্তানরা তোমাদের জন্য যে ইস্তিগফার করছে, মাপ চাচ্ছে আমার কাছে, এই জন্য তোমাদের শান, মর্যাদা, সম্মান বেড়ে যাচ্ছে কবরে। তাহলে ইস্তিগফার করা যাবে। 3 নম্বর ইনফাজ আহাদিহিমা মিন বাদিহিমা, মৃতরা মৃত্যুর আগে যদি কোথাও কোনো কিছু দিবে বলে ওয়াদা করে থাকে, টাকা পয়সা, এটা পূরণ করে দিলে ওনারা এর সওয়াবটা পেয়ে যাবেন। 4 নম্বর সিলাতুর রাহিমিল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, মা বাবা বা যে কোনো মৃতের মা, বিশেষ করে মা বাবার আত্মীয়দের যদি আপনি সেবা দেন, খোঁজ খবর নেন, তাহলে মা বাবা এর সওয়াব পেয়ে যাবেন। 5 নম্বর একরাম সাদিকিহিমা, মায়ের বান্ধবীদের একরাম করলে, বাবার বন্ধুদের সম্মান করলে, হাদিয়া দিলে, উপহার সওগাত গিফট দিলে এর সওয়াবটা মা বাবা পেয়ে যাবেন।